অক্ষয় তৃতীয়ার দিন ভুলেও কিনবেন না এই তিনটি জিনিস। এতে পারিবারিক অশান্তি বাড়বে, মা লক্ষ্মী গৃহত্যাগ করবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আমি শম্পা আর আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিটি অক্ষয় তৃতীয়া হিসাবে পালিত হয়। শাস্ত্রমতে বছরে 3.5টি অক্ষয় মুহূর্ত রয়েছে, যার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল এই অক্ষয় তৃতীয়া। এই দিনটিকে স্বয়ংসিদ্ধ মুহূর্ত হিসাবে গণ্য করা হয়। এই তিথিতে সমস্ত ধরনের শুভ কাজ করা যায়। অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনে স্নান, দান, ধ্যান, জপ, তপ, যজ্ঞ, পিতৃতর্পণ করলে পূর্ণ ফল পাওয়া যায়। আগামী 30শে এপ্রিল আর বাংলার 16ই বৈশাখ বুধবার অক্ষয় তৃতীয়া পড়েছে। তৃতীয়া তিথি লাগছে ইংরাজির 29শে এপ্রিল মঙ্গলবার রাত্রি 8টা 24 মিনিট থেকে, আর তৃতীয়া তিথি থাকছে ইংরাজির 30শে এপ্রিল বুধবার সন্ধ্যা 6টা 12 মিনিট পর্যন্ত। পয়লা বৈশাখের মতনই অক্ষয় তৃতীয়ার দিনেও অনেক ব্যবসায়ীরা হালখাতার পুজো করে থাকেন। বাংলা পঞ্জিকা অনুসারে অমৃতযোগের শুভ সময়ে আপনারা এই হালখাতার পুজো করতে পারেন। লক্ষ্মী গণেশ বা হালখাতা পুজোর শুভ সময় হল সূর্যোদয় থেকে দিবা 6টা 44 মিনিটের মধ্যে, আবারও 9টা 21 মিনিট থেকে 11টা 6 মিনিটের মধ্যে। এছাড়াও আপনারা মাহেন্দ্র যোগের শুভক্ষণেও এই পূজা করতে পারেন। দিবা 1টা 44 মিনিট থেকে 3টে 28 মিনিটের মধ্যে মাহেন্দ্র যোগ রয়েছে। এই অমৃত যোগ এবং মাহেন্দ্র যোগের শুভক্ষণে আপনারা লক্ষ্মী গণেশ পুজো বা হালখাতার পুজো সম্পন্ন করতে পারেন। এই পবিত্র তিথিতে যানবাহন ক্রয়, ভূমি বা বাড়ি ক্রয়, ভূমি পুজো, বাড়ি নির্মাণ, গৃহপ্রবেশ এই সব কিছুই আপনারা করতে পারেন। এছাড়াও দীক্ষা, অন্নপ্রাশন এবং বিবাহের মতো যে কোনো শুভ কাজ করা যেতে পারে। অক্ষয় তৃতীয়ার পবিত্র তিথিতে অনেকেই কেনাকাটা করে থাকেন। এই পবিত্র দিনে সোনা, রূপা, তামা, পিতল এই সমস্ত কিছু কেনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তবে এই পবিত্র তিথিতে এমন কিছু ক্রয় করবেন না যাতে সংসারে বিপদ নেমে আসে। বন্ধুরা, এখন আমি আপনাদেরকে জানিয়ে দেব অক্ষয় তৃতীয়ার দিনে আপনারা কোন তিনটি জিনিস কিনবেন না। অক্ষয় তৃতীয়ার দিনে কোনো ধরনের ধারালো বস্তু যেমন ছুরি, কাঁচি, ছুঁচ ইত্যাদি কেনা উচিত নয়। এতে দেবী লক্ষ্মী রেগে যেতে পারেন, বাড়িতে পারিবারিক বিবাদ বাড়তে পারে, বাড়িতে অশান্তি আসবে এবং মন অস্থির হয়ে উঠবে। অক্ষয় তৃতীয়ার দিনে দ্বিতীয় যে জিনিসটি আপনারা ভুলেও কিনবেন না তা হলো লোহা বা অ্যালুমিনিয়ামের তৈরি জিনিস।
অক্ষয় তৃতীয়ায় সোনা বা রূপোর তৈরি গহনা, তামা, পিতল, কাঁসারের বাসন এই সমস্ত কিছু কেনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তবে ভুল করেও লোহা, অ্যালুমিনিয়াম বা প্লাস্টিক জাতীয় কোনো কিছু জিনিস কিনবেন না। লোহা, অ্যালুমিনিয়াম বা প্লাস্টিক কোনো শুভ ধাতু নয়, তাই এই পবিত্র দিনটিতে এই সব ধাতুর তৈরি জিনিস কেনা থেকে বিরত থাকতে হবে। অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনটিতে তৃতীয় যে জিনিসটি কিনবেন না তা হলো যে কোনো কালো রঙের পোশাক এই দিনে আপনারা কিনবেন না। অক্ষয় তৃতীয়ার পবিত্র দিনটিতে আপনারা পোশাক কিনতে পারেন, তবে কখনোই তা যেন কালো রঙের পোশাক না হয়। কালো রঙকে সাধারণত তামসিক শক্তির প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। এই রং কখনো কখনো নেতিবাচকতাও সৃষ্টি করে। অক্ষয় তৃতীয়া হল সৌভাগ্য এবং সমৃদ্ধির প্রতীক, তাই এই পবিত্র তিথিতে কালো রঙের কোনো জিনিস বা পোশাক না পরাই উচিত। এই পবিত্র তিথিতে দেবী লক্ষ্মী, সিদ্ধিদাতা গণেশের আরাধনার পাশাপাশি ভগবান নারায়ণ এবং সম্পদের দেবতা কুবেরেরও পূজা অর্চনা করা উচিত। এতে আমাদের গৃহে শান্তি ও সমৃদ্ধি বজায় থাকবে। অক্ষয় তৃতীয়ার দিনে আপনারা যা কিছু দান করবেন তার অক্ষয় ফলপ্রাপ্ত হবে, আর যে সকল পুণ্যকর্ম করবেন তা অক্ষয় হয়ে থাকবে। তাই এই পবিত্র দিনটিতে আপনারা ভক্তি ভরে পূজা অর্চনা করুন, দান ধ্যান করুন। তাহলে বন্ধুরা, আজকের এই সম্পূর্ণ ভিডিওটি এই পর্যন্তই রইল। ভিডিওটি ভালো লেগে থাকলে অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই রইল, আবারও দেখা হবে আগামী পর্বে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।